ভূমধ্যসাগরীয় জলবায়ুতে কখন বৃষ্টি হবে? ভূমধ্য জলবায়ুর বৈশিষ্ট্যতে কি দেখব? ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হবে। তাহলে ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কি পেলাম? শীতকালে বৃষ্টিপাত। বুঝতে পারলে? আর গ্রীষ্মকালীন উষ্ণতা দেখব আর শীতকালীন উষ্ণতা দেখব। গ্রীষ্মকালীন উষ্ণতা মোটামুটিভাবে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকে। গ্রীষ্মকালীন উষ্ণতা থাকে মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, কখনো কখনো সামান্য একটু বেশি থাকে। আর শীতকালে কমে হয়ে যায় পাঁচ ডিগ্রির কম। শীতকালীন উষ্ণতা থাকে পাঁচ ডিগ্রির কম, কি সরি শীতকালীন উষ্ণতা পাঁচ ডিগ্রির কম। গ্রীষ্মকালীন উষ্ণতা কত থাকে? গ্রীষ্মকালীন উষ্ণতা থাকে পনেরো থেকে ওই কুড়ি, কত কোনো কোনো অঞ্চলে পঁচিশ পর্যন্ত যায়। বুঝতে পারলে? কত থাকে? পনেরো থেকে কুড়ি পর্যন্ত। গ্রীষ্মকালে থাকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডের কম। বৃষ্টিপাত তো শীতকালে হয়, আর বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ একশো সেন্টিমিটারেরও কম। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ একশো সেন্টিমিটারের কম। বুঝতে পারলে? বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত বললাম? একশো সেন্টিমিটারেরও কম। বার্ষিক বৃষ্টিপাত একশো সেন্টিমিটার কম, আর বৃষ্টিপাত হয় শীতকালে। তাই ভূমধ্যসাগরীয় জলবায়ুকে বলা হয় শীতকালীন বৃষ্টিপাতের দেশ। ভূমধ্যসাগরীয় জলবায়ুকে আমরা কি নামে চিনি? শীতকালীন বৃষ্টিপাতের দেশ। দেখছো বইয়ের দিকে দেখছো? তাহলে প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো পেলাম। ভূমধ্যসাগরীয় জলবায়ু এক প্রকার নাতিশীতোষ্ণ জলবায়ু। এই জলবায়ুর আবহাওয়া খুব মনোরম। বুঝতে পারলে? এই জলবায়ুর আবহাওয়া খুব মনোরম, অর্থাৎ খুব বেশি গরমও নয়, আবার খুব বেশি ঠান্ডাও নয়। ক্লিয়ার হয়েছে? ভূমধ্যসাগর জলবায়ুর বৈশিষ্ট্যগুলো বোঝা গেছে? চারটে পাঁচটা বৈশিষ্ট্য বলে দিয়েছি। কি কি বৈশিষ্ট্য পেলাম ভূমধ্যসাগরীয় জলবায়ুর? কি কি বৈশিষ্ট্য পেলাম বলো? কি কি বৈশিষ্ট্য দেখলাম ভূমধ্যসাগরীয় জলবায়ুর? কি কি বৈশিষ্ট্যের কথা বলেছি? শীতকালীন বৃষ্টিপাত প্রধান বৈশিষ্ট্য, বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ একশো সেন্টিমিটারের মতো, দুটো হলো প্রধান বৈশিষ্ট্য শীতকালীন বৃষ্টিপাত। দু নম্বর বৈশিষ্ট্য বার্ষিক বৃষ্টিপাত একশো সেন্টিমিটারের মতো। তিন নম্বর বৃষ্টি বৈশিষ্ট্য হচ্ছে গ্রীষ্মকালীন উষ্ণতা পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মতো থাকে, আর শীতকালীন উষ্ণতা থাকে পাঁচ ডিগ্রির কম। চারটে বৈশিষ্ট্য হলো। এই অঞ্চলটা মোটামুটিভাবে পশ্চিমা বায়ু দ্বারা প্রভাবিত অঞ্চল। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন বায়ু প্রবাহিত হয়? কি বললাম? পশ্চিমা বায়ু। প্রশ্নটা বোঝো আর খাতায় নোট করো, সমস্তটাই বলতে হবে কি তোমাদেরকে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন বায়ু প্রবাহিত হয়? প্রশ্নটা বলছি তো আমি, এবার বুঝতে পারছো না? যেটাকে লিখে নিতে হবে, নাহলে ঘরে গিয়ে পড়তে পারবো না। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন বায়ু প্রবাহিত হয়?
ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। বুঝতে পারলে? ভূমধ্যসাগরীয় জলবায়ুতে তাহলে কোন বায়ু দেখতে পাবো আমরা? কোন বায়ু প্রবাহ দেখতে পাবো? ভূমধ্যসাগরীয় জলবায়ুতে কোন বায়ু দেখতে পাবো? পশ্চিমা বায়ু। বোঝা গেল? ভূমধ্যসাগরীয় জলবায়ুতে কত বৃষ্টিপাত হয়? একশো সেন্টিমিটারের মতো। উষ্ণতা শীতকালে কত থাকে? শীতকালে বলেছি পাঁচ ডিগ্রি কম, আর গ্রীষ্মকালে পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। কোন কোন দেশে দেখতে পাবো সেটা বুঝতে পেরেছি। কোন জলবায়ুকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয়? যদি প্রশ্ন করি কোন জলবায়ুকে শীতকালের দেশ বলবো, কি উত্তর লিখবে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয়। আর একটা জিনিস এখান থেকে মাথায় রেখো, এখানে তোমার প্রচুর ফলের গাছ জন্মায়, নানা রকম আপেল, নাশপাতি, আঙুর, হ্যাঁ, সব ফলগুলো এই ভূমধ্যসাগরীয় জলবায়ুতে জন্মায়। সেই জন্য ভূমধ্যসাগরীয় জলবায়ুকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয়। কি বললাম? কাকে বলবো পৃথিবীর ফলের ঝুড়ি? কাকে বলবো? উত্তর কি লিখবে? ভূমধ্যসাগরীয় জলবায়ুকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয়। আর এইখানকার প্রধান যে গাছটা তার নাম হচ্ছে অলিভ বা জলপাই। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান যে গাছটা তার নাম হচ্ছে জলপাই। বুঝতে পারলে? আর এখানে নানা রকম ফলের গাছ জন্মাচ্ছে। কি কি ফলের গাছ জন্মাচ্ছে দেখে দেখে পড়ো। কি কি ফলের গাছ জন্মাচ্ছে? আঙুর জন্মায়, হ্যাঁ কি না? জোরে বলো, মুখে উচ্চারণ করো, হ্যাঁ কি না? অ্যাপেল জন্মায়, হ্যাঁ কি না? মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না কেন? নাশপাতি, আখরোট, বাদাম জন্মায়, হ্যাঁ কি না? সেই জন্য ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে কি বলা হয়? পৃথিবীর ফলের ঝুড়ি। তাহলে পৃথিবীর ফলের দুটো কোশ্চেন এখান থেকে খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলবো? কাকে বলবো পৃথিবীর ফলের ঝুড়ি? কোশ্চেনটা নোট করো খাতায়। পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলবো? আর শীতকালীন বৃষ্টিপাতের দেশ কাকে বলা হয়? পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলবো আর শীতকালীন বৃষ্টিপাতের দেশ কাকে বলবো? বোঝা গেছে?
দুটো কোশ্চেনের উত্তর লেখো। কোশ্চেন দুটো লেখা হয়েছে। শীতকালীন বৃষ্টিপাতের দেশ কাকে বলবো? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে। বোঝা গেল? আর পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলবো? সেটাও ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে। কোন কোন দেশে দেখতে পাবো? আরেকবার বলো, কোন কোন দেশে দেখতে পাবো? প্রথমেই বলেছিলাম কোন কোন দেশে, দেশগুলোর নাম বলো। বই দেখে দেখেই পড়ো, কোন কোন দেশগুলো? মরক্কো, টিউনেশিয়া, আলজেরিয়া, পেয়েছ? তারপরে লিবিয়া, মিশর, জর্ডন, ইসরায়েল, লেবানন, সিরিয়া, তুরস্ক, গ্রিস, ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন। এই দেশগুলোতে আমরা ভূমধ্যসাগরের জলবায়ু দেখতে পাবো, কারণ এই দেশগুলো সব ভূমধ্যসাগরের তীরবর্তী দেশ, ভূমধ্যসাগরের পাশে অবস্থিত। আর ভূমধ্যসাগরটা কোথায় অবস্থিত? উত্তরে ইউরোপ মহাদেশ, দক্ষিণে আফ্রিকা মহাদেশ, পূর্ব দিকে এশিয়া মহাদেশ, তার মাঝখানে অবস্থিত। বুঝতে পারলে? ভূমধ্যসাগর থেকে যদি আমরা আটলান্টিক মহাসাগরে যাই, কোন প্রণালী পেরিয়ে যাব? নাম কি? ভূমধ্য মহাসাগর। ভূমধ্যসাগর থেকে আটলান্টিক মহাসাগরে যাব। ভূমধ্যসাগর থেকে আটলান্টিক, এটা আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর আমি এইখানে আসবো, তো কোনখান দিয়ে আসতে হবে আমাকে? ভূমধ্যসাগর কোনখানে কি পেরিয়ে আসবো? ভূমধ্যসাগর থেকে আটলান্টিক যদি আসি, কোন সাগর পেরিয়ে আসতে হবে? কি প্রণালী পেরিয়ে আসতে হবে? জিব্রাল্টার প্রণালী। আবারও বলছি, জিব্রাল্টার প্রণালী পেরিয়ে যাব। আর ভূমধ্যসাগর থেকে আমি লোহিত সাগরে যাব, কোনখান দিয়ে যেতে হবে? কি আছে এইখানটা? সুয়েজ খাল, পৃথিবীর সব থেকে বড় খাল। পৃথিবীর সব থেকে বড় খালের নাম কি পেলাম? সুয়েজ খাল। আর পেয়েছি, আর কি পড়েছি আমরা? পৃথিবীর সব থেকে বড় হ্রদের নাম কি ছিল? সব থেকে বড় হ্রদের নাম ক্যাসপিয়ান সাগর। পৃথিবীর সব থেকে বড় হ্রদের নাম কি ছিল? ক্যাসপিয়ান সাগর। অক্ষাংশগত অবস্থান পড়েছি আমরা, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অক্ষাংশগত অবস্থান কত ডিগ্রি অক্ষাংশ থেকে কত ডিগ্রি অক্ষাংশের মধ্যবর্তী স্থানে অবস্থিত? মোটামুটিভাবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী স্থানে অবস্থিত। বোঝা গেল? আর কি পড়েছি আমরা? এই যে দেশগুলোর নাম পড়লাম, তার রাজধানীর নাম পড়েছি, তাই তো? যেমন তুরস্কের রাজধানী আঙ্কারা, লেবাননের রাজধানী বেইরুত, সিরিয়ার দামাস্কাস, ইসরায়েলের তেল আবিব, জর্ডনের আম্মা আম্মান, পর্তুগালের লিসবন, স্পেনের মাদ্রিদ, ফ্রান্সের প্যারিস, ইতালির রোম, গ্রিসের এথেন্স। তারপরে এদিকে ছিল তোমার মরক্কো, মরক্কোর রাজধানী মরক্কোর রাজধানী হচ্ছে তোমার রাবাত, আলজেরিয়া হচ্ছে আলজিয়ার্স, তিউনিসিয়া টিউনিস, লিবিয়া ত্রিপোলি, মিশরের কায়রো। এই দেশগুলোর নাম আর তার রাজধানীর নাম পড়েছি। আর একটা জিনিস যখন পড়ছি এখানটা পড়েই রাখো, দেখেই রাখো, এই মিশরের ওপর দিয়ে একটা নদী প্রবাহিত হয়েছে,
আসছি স্যার, আমাদের ছুটি।
এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় নদী। পৃথিবীর সব থেকে বড় নদীটা দেখে রাখো কোথায় আছে। এই দেখো প্রায় পুরো মহাদেশ জুড়ে আছে নদীটা, বুঝতে পারলে? এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বড় নদী। পৃথিবীর সব থেকে বড় নদীর নাম, নদী হচ্ছে এই নদীটা। এই নদীটার নাম হচ্ছে নীল নদ। দেখো আজকে দেখে রাখো ম্যাপেতে পৃথিবীর সব থেকে বড় যে নদীটা তার অবস্থান দেখো। কি নাম বললাম নদীটা? এই নদী হচ্ছে পৃথিবীর সব থেকে বড় নদী, এর নাম হচ্ছে
স্যার, ছুটি দিতে বলছি স্যার।
নীল নদ। এর নাম কি বললাম নদীটার? নীল নদ। তাহলে পৃথিবীর সব থেকে বড় নদীর নাম কি পেলাম? নীল নদ। লিখতে পারবে তো পৃথিবীর সব থেকে বড় নদীর নাম কোন মহাদেশে আছে? পৃথিবীর সব থেকে বড় নদীটা কোন মহাদেশে? ছবি দেখে বুঝতে পারলে না কোন মহাদেশে? আফ্রিকা মহাদেশে। খুব কঠিন হলো প্রশ্নটা নাকি? কোন মহাদেশে আছে? আফ্রিকা মহাদেশে। পৃথিবীর সব থেকে বড় নদী বা দীর্ঘতম নদী, বড় নয় দীর্ঘতম নদী, বড় বললে আবার অন্য একটা নদী হয়ে যাবে। তো আমরা পড়লাম আজকে ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান কোন কোন দেশে দেখতে পাবো, অক্ষাংশগত অবস্থান পড়লাম, জলবায়ুর বৈশিষ্ট্য পড়লাম। বৈশিষ্ট্যতে কি কি পড়েছি? শীতকালে বৃষ্টিপাত হয় প্রধান বৈশিষ্ট্য, গ্রীষ্মকালীন উষ্ণতা মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, শীতকালীন উষ্ণতা পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডের কম থাকে, কখনো কখনো হিমাঙ্কের নিচে চলে যায়, কখনো নয় বেশিরভাগ সময়টা হিমাঙ্কের নিচে থাকে, অর্থাৎ বরফ পড়ে সেই অঞ্চলেতে। বৃষ্টিপাতের পরিমাণ একশো সেন্টিমিটারের মতো। আর এই অঞ্চলে পশ্চিমা বায়ু প্রবাহিত হয়। এইগুলো হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য। এর ভিত্তিতে ভূমধ্যসাগরীয় জলবায়ুকে বলা হয় শীতকালীন বৃষ্টিপাতের দেশ। আর এখানে নানা রকম ফলের গাছ জন্মায়, তাই এই অঞ্চলটাকে বলা হয় পৃথিবীর ফলের ঝুড়ি। ক্লিয়ার হয়েছে? এই পর্যন্ত পরের দিনের পড়া। ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান, তার বৈশিষ্ট্য কোথায় কোথায় দেখতে পাই, শুধু এইটুকুটাই পড়ে এসো, বাকি জীব বৈশিষ্ট্য বাকিগুলো পরে আমরা দেখবো কোন। ঠিক আছে, ক্লাস শেষ করলাম এইখানেতে।